সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ব্যাটারিতে পানি ঢালতে ঢালতে জীবন শেষ, তাদের জন্য খুবই চমৎকার একটি ব্যাটারি নিয়ে এসেছি আমরা। এটি হচ্ছে Lithum Phosphate Batttery এবং এটি হচ্ছে বিএমএস, যার মাধ্যমে কিন্তু আপনার এই ব্যাটারিগুলোকে কন্ট্রোল করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আমরা 100 অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে 100 অ্যাম্পিয়ারের একটি কন্ট্রোল বিএমএস দিয়েছি, যার কারণে কিন্তু এই ব্যাটারিটিকে চার্জ, ডিসচার্জ সব কিছু কিন্তু এই কন্ট্রোলারের মাধ্যমে করতে পারবে। দেখতে পাচ্ছেন বিএমএসটি কিন্তু খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল এই বিএমএসগুলো। আর এই লিথিয়াম ব্যাটারিগুলো কিন্তু আপনার আইপিএস এর সাথে ব্যবহার করতে পারবেন, ইজি বাইকের সাথে ব্যবহার করতে পারবেন এবং যারা বাসা বাড়ি লাইট ফ্যান চালানোর জন্য ডিসি সেট আপ করতে চাচ্ছেন তারাও কিন্তু এই ব্যাটারি প্যাকগুলো ব্যবহার করতে পারেন। আর এই প্যাকগুলোর লাইফ সাইকেল খুবই ভালো, যার কারণে আপনার কিন্তু দীর্ঘ সময় ইউজ করলেও আপনার ব্যাকআপ কমবে না ইনশাল্লাহ। যাদের এই ব্যাটারিগুলোর প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্ডুয়া বাজার, সাভার, ঢাকা। আর এটি হচ্ছে এক ব্যাটারি মানে 12 ভোল্ট সিস্টেম। এখানে আমরা 4টি প্যাক ব্যবহার করেছি, 3 ভোল্টের 3.2 এক একটা সেলে আছে যেহেতু, তার মানে আমরা চারটি ব্যাটারিতে আমরা 12 ভোল্ট সিস্টেম করেছি। এটি দিয়ে আমরা আইপিএস এর সাথে সংযোগ করে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা যারা এই ফসফেট ব্যাটারি ব্যবহার করতে চাচ্ছেন বা ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফসফেট ব্যাটারিগুলো ক্রয় করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্ডুয়া বাজার, সাভার, ঢাকা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই ব্যাটারিগুলো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ সাভারের মধ্যে একমাত্র অথরাইজড আমরাই। আমাদের কাছে সব ধরনের ব্যাটারি কিন্তু আপনারা পাবেন, লিথিয়াম থেকে শুরু করে ড্রাই সেল ব্যাটারি, সব কিছু, সব ধরনের ব্যাটারি কিন্তু আমাদের শোরুমে পাবেন আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার একটি ব্যাটারি এগুলো দেখতে পাচ্ছেন, অলমোস্ট নিউ কোয়ালিটির ব্যাটারি এগুলো, মাত্র হালকা কিছু ব্যবহার করা হয়েছে এগুলো। তো এই ব্যাটারিগুলো যাদের প্রয়োজন, যাদের টানা 10 থেকে 15 বছর বা 20 বছর ইউজ করার জন্য একটি ব্যাটারি খুঁজতেছেন, তারা কিন্তু এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারেন, যার কারণে কিন্তু আপনার বারবার ব্যাটারি চেঞ্জ করতে হবে না বা ব্যাকআপের জন্য চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আশা করি ভালো লেগেছে। আর এই লিথিয়াম ব্যাটারি যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো রিকোয়ারমেন্টই আমরা কিন্তু আলহামদুলিল্লাহ দিয়ে থাকবো। আপনাদের যাদের বাসাবাড়ির জন্য আইপিএস এর জন্য ব্যবহার করতে চাচ্ছেন তারাও নিতে পারেন, বা বাইসাইকেল, ইজি বাইক, মিশুক থেকে শুরু করে সব ধরনের ব্যাটারি চালিত যেসব জিনিসগুলো রয়েছে সে জিনিসগুলোর সাথে এই প্যাকগুলো ব্যবহার করতে পারেন। আর এগুলো আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা কিন্তু নামমাত্র কুরিয়ার কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনাদের বাসাবাড়ির ঠিকানায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকবো আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই লিথিয়াম ফসফেট ব্যাটারি যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তো আজ এতটুকুই রইলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে কিন্তু আমরা এই কানেকশন দেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে এটি এখন কমপ্লিট একটি প্যাক বলা হয় এগুলোকে, ব্যাটারি প্যাক। এটি দিয়ে আমরা একটি ইনস্টলেশন দিব ইনশাল্লাহ, একটি ডেলিভারি দিব। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সাশ্রয়ী রেটে কিন্তু আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। এই বিএমএস ফুল সেট আপই দিয়ে থাকি আমরা। আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি ভালো লেগেছে। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।